আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের পর্বে আমি চালের গুঁড়া ঝামেলা ছাড়াই গ্যাসের চুলায় সবচেয়ে সহজভাবে চিতই পিঠা তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা আপনারা চোখ বন্ধ করে তৈরি করলেও সব সময় পারফেক্ট এবং নরম তুলতুলে হবে। আর এটা দুধে ভেজালে পাউরুটির মতো নরম তুলতুলে থাকবে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। চিতই পিঠা তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে দুই কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। আর আমি যে বাসমতি চালটা নিয়েছি এটা দিয়ে মূলত পোলাও, বিরিয়ানি, খিচুড়ি রান্না করা হয়। আপনারা এর পরিবর্তে আতপ চাল নিয়ে নেবেন। আমার হাতের কাছে যেহেতু আতপ চাল ছিল না, তাই আমি এখানে বাসমতি চালটাই নিয়েছি। এবারে পর্যাপ্ত পরিমাণের নর্মাল পানি দিয়ে এই চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। পাঁচ থেকে সাতবার আমি এটাকে পানি বদলিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চালের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য পানির মধ্যে চালটা ভিজিয়ে রেখে দেব। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো চালটা পানিতে ভিজিয়ে রাখবেন। আর এই তো দেখুন, চালটা সারা রাত পানিতে ভিজিয়ে রাখার পর ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং খুব নরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানিটা ছড়িয়ে নেব। এখন আমি এর মধ্যে আগের দিনের রান্না করা হাফ কাপ ঠান্ডা ভাত দিয়ে দিব। এতে করে চিতই পিঠাটা অনেক বেশি নরম হয়। ঠান্ডা হয়ে যাবার পরও পিঠাটা নরম থাকবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিলে পিঠাটা ফুলে ওঠে এবং পিঠার মধ্যে অসংখ্য ছিদ্র ক্রিয়েট হবে, পিঠাটা দেখতে সুন্দর হবে। এবারে আমি পরিমাণ মতো হালকা উষ্ণ গরম পানি দিয়ে সবগুলো উপকরণ ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে চিতই পিঠার ব্যাটার তৈরি করে নেব। সবগুলো উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ড করার পর চিতই পিঠার ব্যাটারটা আমার কাছে মনে হয়েছে একটু ঘন হয়েছে, তাই আমি এর মধ্যে পরিমাণ মতো হালকা উষ্ণ গরম পানি অ্যাড করে দিব এবং একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। চিতই পিঠার ব্যাটারটা খুব বেশি ঘন বা পাতলা করা যাবে না, ঠিক এইরকম হবে। আর এটাই কিন্তু পিঠা তৈরির জন্য পারফেক্ট ব্যাটার।
চিতই পিঠা তৈরি করার জন্য এখন আমি একটা লোহার ছাঁচে তেল ব্রাশ করে নিচ্ছি। আর এরকম লোহার ছাঁচ কিন্তু বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। আর আপনাদের যাদের হাতের কাছে পিঠা তৈরি ছাঁচ না থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের ফ্রাই প্যানে পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি কিন্তু ছাঁচের মধ্যে পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর পিঠা তৈরির ছাঁচটাকে আমি আগে থেকেই গরম করে নিয়েছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু হাই হিটে এক দু মিনিটের মতো রান্না করে নেব। প্রায় দু মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর পিঠাটাও কিন্তু একদম রেডি। এখন আমি একটা নাইফের সাহায্যে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখুন পিঠাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে এবং পারফেক্ট হয়েছে। আমি ঠিক এইভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নেব। আর এই তো সবগুলো পিঠা তৈরি করা কিন্তু কমপ্লিট। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়েছে। আপনারা যেন বুঝতে পারেন তাই আমি একটা পিঠা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে। একদম ভেজা পিঠা বানানোর জন্য পারফেক্ট পিঠা হয়েছে। আর এই পিঠাটা আপনারা চাইলে দুধে ভেজাতেও পারেন অথবা এইভাবে মাংস ঝোল দিয়ে খেতে পারেন। আমার তো মাংস ঝোল দিয়ে খেতে এই পিঠাটা বেশি ভালো লাগে। চালের গুঁড়া ঝামেলা ছাড়াই খুব সহজভাবে আমি আপনাদের সাথে চিতই পিঠার রেসিপি শেয়ার করেছি। আর আপনারা যদি এই রেসিপিটা ফলো করে পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাটাও আপনাদের মনের মতোই হবে এবং সবসময় পারফেক্ট হবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।